আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ড্রেস ফেয়ার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের টু পিস কারচুপি কাজের ড্রেসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন এবং লেটেস্ট মডেলে চলে আসছে। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন আপনারা অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে খুব চমৎকার একটা টু পিস দেখাচ্ছি। আর এই টু পিসের কাপড়টা কিন্তু অনেক ভালো মানের আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা চায়না অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, অনেক সুন্দর। এটা কলার স্টাইল আপনারা পাচ্ছেন এবং সাইডে দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কারচুপির কোয়ালিটিফুল কাজ করা আছে। আর উপর থেকে শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। এই বাটনগুলো কি খুলে পরা যায় আপু? এই বাটনগুলো কিন্তু খুলেও পরা যায়। আর এটা কিন্তু হাতের কাজ করা, এই কারচুপির কাজটা অনেক সুন্দর। আর এটা আপনার ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। আর প্যান্টটা দেখাচ্ছি, দেখেন অনেক ফ্লেক্সিবল, অনেক সুন্দর। এটাও কিন্তু অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার কালার আছে আপু না? এটার মোট 7টা কালার থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ভালো মানের ভালো কোয়ালিটির টু পিস নিতে চাচ্ছেন আপনারা কারচুপি কাজের এই টু পিসগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন একেবারে কিন্তু লেটেস্ট মডেলে চলে আসছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা অ্যালেক্স জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর শার্ট কলার স্টাইলে।
সাইজ হচ্ছে 38 থেকে 42,
আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, হাতের কাজ করা, অনেক সুন্দর।
38 থেকে 42,
আর এগুলো সাইজ থাকছে 38 থেকে 42 বডি মাপে, 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কেমন পড়বে আপু?
1250।
আর এগুলোর প্রাইস থাকবে 1250 করে। দেখেন অনেক সুন্দর। যারা একটু ডিফারেন্ট টু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টু পিসগুলো চাইলে আপনি নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন মানে যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পরেন এই টাইপের কিন্তু টু পিসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
ওপেন।
কালারগুলো কিন্তু অনেক ডিমান্ডেবল, এগুলো মার্কেটের একেবারে চলমান যে ইউনিক কালারগুলো সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। এগুলো আপনার অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে কারচুপি হাতের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। শার্ট কলার স্টাইলে বাটনগুলো খুলেও আপনারা পরতে পারবেন। এই যে দেখেন পরার সময় চাইলে আপনারা বাটন খুলে পরতে পারবেন, কোনো সমস্যা নেই, খুব কমফোর্টেবল। দেখেন অনেক সুন্দর। এগুলো অ্যালেক্স জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইসটা পড়বে 1250 টাকা। আর এগুলো কিন্তু এখন আপনার ড্রেস ফেয়ার শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাইট পার্পেল কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের দেখাচ্ছি টু পিস। এটা অনেক সুন্দর, এটা আপনার শার্ট কলার স্টাইলে পাচ্ছেন। এবং দেখেন সাইডের কাজটা কিন্তু অনেক ইউনিক, এটা কিন্তু সম্পূর্ণ হাতের সুতায় কারচুপির কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে, দেখেন এই যে দেখেন নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতের কাজ করা, দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখালাম। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে। আর এটা কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের আপনারা পাবেন, অ্যালেক্স জর্জেটের মধ্যে পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে।
প্যান্টগুলো কিন্তু
আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি। সাইজ কেমন থাকবে আপু এগুলোর?
এগুলো 38 থেকে 42,
এগুলো আপনার 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে। প্রাইসটা কত থাকবে?
1250।
আর এগুলোর প্রাইস থাকবে 1250 করে। এই টু পিসগুলো আপনারা 1250 টাকা পেয়ে যাবেন। দেখেন অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। সো আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের রেড কালারের মধ্যে একটা দেখাচ্ছি, মানে টু পিসের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সাইডে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, এটা হাতের কারচুপির কাজ করা অনেক সুন্দর। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত বাটন দেওয়া আছে। এটা আপনার কিন্তু অ্যালেক্স জর্জেট কাপড়ে পাচ্ছেন, সাথে কিন্তু প্যান্ট আছে, অনেক সুন্দর। সো এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এগুলোর কেমন সাইজ থাকবে আপু?
এটারও 38 থেকে 42,
এটাও সেম আপনার 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
1250।
এগুলোর প্রাইস পড়বে 1250 করে।
এগুলো কিন্তু বিভিন্ন পেজে 1600 1700 করেও সেল হয়,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনার বিভিন্ন পেজে আপনি 1600-1700 টাকা করে সেল করেছেন না? আর এমনি আপনার আচ্ছা আপনারা দিচ্ছেন 1250 করে।
সেল হয়, আমরা দিচ্ছি 1250, অনলি 1200।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু 1250 টাকা পেয়ে যাচ্ছেন। অন্যান্য পেজে কিন্তু এগুলো 1600-1700 করে সেল হয়, আপু আপনাদেরকে 1250 টাকায় দিচ্ছে। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের টু পিস দেখাচ্ছি। এটাও শার্ট কলার স্টাইলে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটি কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত বাটন শো করা আছে। এগুলো আপনার অ্যালেক্স জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 1250 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 42 বডি মাপে এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনে দেখেন, সুন্দর সুন্দর কালারে আছে। আপনার মার্কেট আসলে কিন্তু এই টু পিসগুলো আপনি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে 1250 করে। এগুলো অ্যালেক্স জর্জের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, ফুল ফ্যাশনেবল কিন্তু এবং একেবারেই আনকমন বলতে গেলে, একেবারে ভাইরাল প্রোডাক্ট। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা শার্ট কলারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
Micro Alex fabrics, only 1250,
এগুলোর প্রাইস পড়বে কিন্তু 1250 করে, অনলি 1250 করে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে আপু বলেছে যে 1600-1700 করে সেল হচ্ছে, আপু কিন্তু 1250 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। দেখেন অনেক সুন্দর, দেখেন এই টু পিসগুলো। সো আমরা আরও আছে আপু, আচ্ছা আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। প্রত্যেকটা কিন্তু শার্ট কলার স্টাইলে থাকবে। দেখেন এটার কাজটা দেখেন খুবই ডিফারেন্ট, হেভি গর্জিয়াস, অনেক সুন্দর। এগুলো অ্যালেক্স জর্জের কাপড়ের মধ্যে আপনার কারচুপি কাজের পাচ্ছেন। সো এটারও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। আপুর এখানে আসলে কিন্তু আপনারা এই ডিফারেন্ট ধরনের মানে টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন কারচুপির কাজ করা, হেভি ডিফারেন্ট দেখেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
অনলি 1250 টাকা ফিক্সড প্রাইস।
এগুলোর প্রাইস পড়বে 1250 করে। হ্যাঁ, যারাই নিতে চান এগুলোর প্রাইস পড়বে 1250 করে।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি,
38 থেকে 42 বডি মাপে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো মানে প্রান্ত থেকে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা লাস্ট ওয়ান কালার ছিল। এগুলোর প্রাইস পড়বে 1250 করে, 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, আপনারা যারা হেভি গর্জিয়াসের মধ্যে টু পিস নিতে চান, এই টু পিসটা কিন্তু আমি আপনাদের জন্য সাজেস্ট করব। অনেক ভালো মানে ভালো কাপড়ে পাবেন। এটাও কিন্তু আপনারা খুব সুন্দর জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখানে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজটা কিন্তু হেভি নিখুঁতভাবে করা আছে, অনেক সুন্দর, মানসম্পন্ন, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা কুর্তি স্টাইল কুর্তি স্টাইল।
আর এটা কিন্তু আপনারা কুর্তি স্টাইল পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আমরা কিন্তু এতক্ষণ ওপেন বাটন দেখাইছি, খুব সুন্দর
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই ড্রেসগুলো কিন্তু একেবারে আধুনিক এবং আনকমন থাকবে যারাই পরবেন।
একটা হিজাব দিয়েও কিন্তু পড়তে পারবেন, হিজাব
আর এগুলো হিজাব দিয়ে আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর। সেইটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
1250
এগুলোর প্রাইস থাকবে 1250 করে, সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। দেখেন তিনটা কালার, অনেক সুন্দর। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা টু পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। আমি কিন্তু আজকে আপনাদেরকে টু পিসের কালেকশনগুলো একেবারে নতুন মডেলে দেখালাম। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটার কিন্তু কালার আছে। এই যে দেখেন এই আরেকটা কালার।
কুর্তি
এগুলোর প্রাইস কত পড়বে আপু?
সেম 1250,
এগুলো কিন্তু আপনার 1250 টাকা পেয়ে যাবেন। সাইজটা কি থাকবে?
38 থেকে 42।
38 থেকে 42 বডি মাপে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা সর্বশেষ কালারটা অনেক সুন্দর দেখেন।
সুন্দর একটা পিঙ্ক কালার।
সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এগুলো সবগুলো কিন্তু হাতের কাজ।
এই টাইপের কারচুপি কাজের টু পিসগুলো আপনারা কিন্তু 1250 টাকা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে ড্রেস ফেয়ার আর শপ নম্বরটা হচ্ছে 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।